রেজাল্ট ভালোই পেয়েছি আমি।
আচ্ছা, আপনার কত ছিল সুগার, এখন বর্তমানে কত আছে?
প্রথম ছিল চারশোর উপরে, এখন ফাস্টিং, আর এখন আমার ফাস্টিং আছে ওয়ান সিক্সটি।
আচ্ছা, কতদিন চিকিৎসা চললো আপনার?
আর মে মাস থেকে ওই সাত সাত মাস আট মাসের মতো।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে আপনার?
বেটার।
আপনি কতদিন ধরে ইয়ে ছিলেন, সুগার থেকে আক্রান্ত ছিলেন আপনি?
শুনেন, আমার সুগার তো অনেক দিনের, প্রায় দশ বারো বছর হয়ে গেল আমি সুগারে ভুগছিলাম। এবং আমার এখানে আসার আগে আমার সুগার মোটামুটি তিনশোর কাছাকাছি থাকতোই আর কি। জাস্ট আমি জানুয়ারি মাসে আমি ওনাকে মানে আমি খোঁজ পেয়ে আসি, সেখানে আমি ইরেগুলারভাবে আমার এই যে মলমটা দিয়েছিল সেটা লাগিয়েছিলাম এবং তাতে এক মাস পরে যখন আমি আবার ইয়ে করি, আমি টেস্ট করি, তাতে আমি মোটামুটি আমি স্যাটিসফাই যে আমার সুগার, আমি ভেবেছিলাম সেই সময় অনেক বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছিলাম, এই ছিলাম, সেখানে মিষ্টি মিষ্টি অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিলো, তাতেও কিন্তু আমাদের, হ্যাঁ, আমি ভেবেছিলাম যে তিনশো সাড়ে তিনশো বোধহয় হবে, সে সেই ক্ষেত্রে আমি দেখলাম যে আমার দুশো পঁচানব্বই ছিল। বাট তখন আমি এই ফেব্রুয়ারি মাসে আবার শুরু করি, তাতে কিন্তু আমি আমি আমার এই ইয়েতে আমি স্যাটিসফাই যে আমার দুশো সাতাশ হয়েছে পিপি, ফাস্টিং আমার একশো পঁয়ষট্টি।
আমার কিডনি।
কিডনি সমস্যা ছিল?
হ্যাঁ,
আচ্ছা, এখন কেমন আছেন?
ভালোই আছি, সুস্থ।
ভালো আছেন?
হ্যাঁ, আগে থেকে।
কতদিন ধরে চিকিৎসা চলছে?
আট মাস হচ্ছে।
কি সমস্যা ছিল?
কিডনি একটু বাড়ছিল নাকি।
আচ্ছা,
ক্রিয়েটিনটা ওনার বেড়েছিল, যোগাযোগ করে এবং তাতে করে বর্তমানে ওনার যা এক্সিস্টিং পরিস্থিতি
আট মাস আগে তার পজিশন কি ছিল কিডনির, এখন কি আছে?
অনেকটাই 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 খারাপ ছিল, অনেকটাই খারাপ ছিল এবং সেখান থেকে উনি ধীরে ধীরে করে রিকভারি করে আসছেন। এবং আগে আমাদের প্রতিদিনের ওই প্রতিদিন প্রতি মাসে যে রুগী দেখা হয় একটা করে ফর্ম দেওয়া হয়, আপনি কেমন আছেন, আমরা ফর্মগুলো ঘেঁটে দেখছিলাম যে উনি প্রথমের দিকে লিখছিলেন পা ঝিমঝিম করছে, হাত পা ঝিমঝিম করছে, নানা রকম অসুবিধা। এখন এসে দাঁড়িয়েছে আমি মোটামুটি সব দিক থেকেই ভালো আছি, তবে একটু শারীরিক দুর্বলতা আছে যেটা স্বীকার করতে কোনো বাধা নেই।
আর কতদিন? দাদা কোথায় আসছেন?
এই ডাক্তারবাবুর কাছে,
আচ্ছা, কিসের সমস্যা নিয়ে?
এই সুগারের সমস্যা নিয়ে।
কতদিন ধরে এখানে চিকিৎসা করাচ্ছেন?
এই তিন বা তিন মাস হলো।
আচ্ছা, এখন বর্তমান কি পজিশন রয়েছে আপনার?
পজিশন ভালো,
কিরকম?
কমছে।
আচ্ছা, কত ছিল, এখন কত আছে?
সুগার ছিল আগে অনেক, এখন পাঁচশোর কাছাকাছি, এখন নর্মালে আসছে একশো আটত্রিশ।
এই মুহূর্তে আমরা রয়েছি chikitsa sangbad নিয়ে। প্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি এই kaliyaganj-এর সুনীল আরোগ্যালয়। এখানে হচ্ছে বিএন দাসের উদ্যোগেই হচ্ছে চিকিৎসা চলছে। মূলত সবথেকে বড় ঘটনা হচ্ছে কিডনি রোগ থেকে সুস্থ হলেন কে হলেন? মলিনা কুণ্ডু। এবং মাননীয় অসিত কুমার রায় সুগার থেকে তিনি হচ্ছেন সুস্থ হয়েছেন।
প্রিয় দর্শক, আমি ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো, নেক্সট নিউজে দেখানোর চেষ্টা করব মলিনা কুণ্ডুর বর্তমান কি পরিস্থিতি রয়েছে এবং তিনি সুগার থেকে ইয়ে সরি কিডনির রোগ থেকে তিনি সুস্থ হয়ে গেছেন। প্রিয় দর্শক, আমি একজনকে পেয়ে গেছি, প্রদীপ রায়। তার দাদা কিন্তু অলরেডি সুস্থ হয়ে গেছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন। ইনার হচ্ছে তিন বছর ধরে সুগার থেকে আক্রান্ত রয়েছেন। বর্তমানে কি পজিশন রয়েছে সরাসরি শুনবো। আপনি এখন কি পজিশনে রয়েছেন? আপনি
আমি এখন খুব ভালো পজিশনে আছি, যদি আমি পুরোপুরি সুস্থ হইনি, কিন্তু তাহলেও আমি খুব ভালো পজিশনে আছি। সুগার আমি যখন এখানে ট্রিটমেন্ট শুরু করি তখন আমার দুশো ছত্রিশ ছিল পিপি, আর আমার কালকের যে রিপোর্ট সেটা হচ্ছে একশো তেপ্পান্ন, এই ওষুধ ব্যবহার করে।
আগে কত ছিল, এই মুহূর্তে কত আছে?
এবং <clears throat> দুপুরে পেট ভরে ভাত খেয়ে, আনলিমিট আলু খেয়ে, এবং মাটির নিচে জিনিস যেমন আপনার গাজর, শোলা কচু, ওল কচু, মান কচু, যেগুলোই বলেন না কেন, আমি ফল খাই, আমি খাঁটি গরুর দুধ খাই।
আমি kaliyaganj এসেছি, শিলিগুড়ি থেকে এসেছি। সুগার নিয়ে একটু ভুগছিলাম, তো শুনলাম এখানে সুগারের ডাক্তারবাবু যিনি আছেন উনি সুগারের খাওয়ার ওষুধ না দিয়ে খাই পায়ের তলায় মলম লাগিয়ে সুগার সারাচ্ছেন। তো আমি ভালোই এই কমাস, গত মে মাসে এসেছি আমি, মে মাস থেকে প্রায় আট আট মাসের মতো হলো এখানে।
বুঝতে পারলেন? মূল সমস্যাটা ছিল ওনার যে স্বামী প্রয়াত হয়েছেন, ওনারও কিডনির সমস্যা ছিল এবং সমস্যাটা এমন একটা জায়গায় গেছিল যে উনি আর ইহজগতে থাকতে পারলেন না, যার ফলে ওনার ছেলের এবং পরিবারের যেটা চিন্তাভাবনা যে বাবা যখন এই মানে যে এলো যে ট্রিটমেন্টটা চলছিল সেই ট্রিটমেন্টেও এত খরচা করেও যখন উনি আর ইহজগতে থাকতে পারলেন না, তখন উনি চাইছিলেন যে আমি এমন একটা ট্রিটমেন্ট নিব যেখান থেকে আমাকে ওরাল মেডিকেশন না নিয়ে আয়ুর্বেদিক পদ্ধতিতে যাতে আমার মাকে আমি যতদিন ইহলোকে ওনার থাকা যায় প্রভুর ইচ্ছায় যেন থাকতে পারেন, এইভাবে যেন ওনার ইহলোক থেকে বিদায় না হয়। তো ওনারই এক আত্মীয়ার মাধ্যমে উনি আমাদের সাথে।
যারা আক্রান্ত রয়েছে তাদেরকে কি বলবেন আপনি?
আমি যারা আক্রান্ত হয়েছেন আমি তাদের বলবো যে এই চিকিৎসায় আসেন আপনারা, ডাক্তারবাবুর যে সাজেশানটা আছে, খাওয়ার যে বিধিনিষেধগুলো আছে এবং তার সাজেশনটা আছে, সেটা সম্পূর্ণভাবে আপনারা ফলো করুন, করে একটু সহ্য করুন। আগামী দিনে খাওয়ার জন্য আপনি একটু সহ্য করুন, আপনি সুস্থ হবার জন্য আপনি সহ্য করুন, আমি এটাই বলবো।
দাদা, অনেকে তো অনেকে তো এক বছরের মধ্যে সুস্থ হয়েছে, আপনার দেরি হলো কেন?
তার কারণটা হচ্ছে, দেখুন, আমার একটা অনিয়ম হয়, কোর্টে এটা বাধ্য হই। আমি পেশাগতভাবে একজন পুরোহিত মশাই। এই পুরোহিত মশাইয়ের পেশায় আসতে গিয়ে, থাকতে গিয়ে, পুজো পার্বণ করতে গিয়ে আমাকে প্রচুর উপাস করতে হয়। সুগারের রোগী যেহেতু কম খাবে তাই বারবার খাবে, আর আমার উল্টোটাই হয়, বারবার খাওয়াটাই বন্ধ, কম খাওয়াটাই বেশি হয়। এমনও হচ্ছে যে সারাদিন পুজো করে উপাস করছি, রাত্রে এসে ভাত খাচ্ছি, যেটা সুগার রোগের খাওয়ার কথা না। এই সমস্ত কারণে আমার যত তাড়াতাড়ি ভালো হওয়া উচিত ছিল আমি সেটা হতে পারিনি।
যোগাযোগ করবে কালিয়াগঞ্জের যে পুরনো পৌরসভা, বর্তমানে রাজীব গান্ধী পৌর উৎসব ভবন, তার দ্বিতীয় নাম্বার স্টল। যোগাযোগ আমাদের সাথে ফোনেও করতে পারবেন nine five three one five zero two zero two seven এই নম্বরে, বা আমাদের যে চেম্বার সুনীল আরোগ্যালয়, এখানে এসেও আপনি যোগাযোগ করতে পারেন।
নাম লেখানোর সময় কবে কবে?
নাম লেখানোর সময় আমাদের এখানে সিস্টেম হচ্ছে, প্রথমে আপনাকে নামটা একশো টাকাতে এন্ট্রি করতে হবে। যেহেতু ডাক্তারবাবুর নিজের আবিষ্কৃত ওষুধ, প্রতি মাসে ডাক্তারবাবু হচ্ছে কলকাতা থেকে তার ইউনিট থেকে ওষুধটা নিয়ে আসে। একশো টাকা দিয়ে আমরা নামটা এন্ট্রি করি যে এই পেশেন্ট, সেই হিসাবে ওষুধ আসে। আর যেদিন ডাক্তারবাবু এখানে আসেন সেই দিন যে যেভাবে আসেন, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যেভাবে যে আসবেন সেইভাবে সিরিয়াল নাম্বার মেনটেন করে ডাক্তারবাবুকে রুগী দেখানো হয়।
আচ্ছা
যাক, অনেকটা আমি রিলিফ আর কি, অনেকটা মানে ওনার ট্রিটমেন্ট অনেকটা স্যাটিসফাই আমি।
প্রিয় দর্শক, এই যে যেই ওষুধের চিকিৎসা চলছে সেই ওষুধ কিন্তু কোনো খাবার নয়, শুধু পায়ে লাগাতে হয়। সেখান থেকেই ধীরে ধীরে সুগার নর্মাল হয়ে যাচ্ছে, কিডনির সমস্যা অনেকটাই কমে যাচ্ছে, ভালো হচ্ছে। হাঁটু ব্যথা যাদের রয়েছে তারাও কিন্তু এখানে অনেকটা রিলিফ হচ্ছে। তাই আমার চ্যানেলের দর্শক থেকে আবেদন থাকবে, যারা এই ধরনের সমস্যা থেকে হচ্ছে আক্রান্ত হচ্ছেন তারা একবার অবশ্যই আসুন এবং একবার চিকিৎসা চিকিৎসা করে চলে যান।